কেনু গয়নার গলি দোতলা বাড়ির লোহার গরাদে দেওয়া একতলা ঘর পথের ধারে লোনা ধরা দেয়ালিতে মাঝে মাঝে খসে গেছে বালি মাঝে মাঝে শ্যাঁতা পরা দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আরেকটি জীব এক ভাড়াতেই সেটা টিকটিকি তফাত আমার সঙ্গে এই শুধু নেই তার অন্নের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ির ছেলেকে পড়িয়ে শেয়ালদা স্টেশনে যাই সন্ধেটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায়ী বাঁচি ইঞ্জিনের ধস ধস বাঁশির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলির হাঁকা হাঁকি সাড়ে দশ বেজে যায় তারপর ঘরে এসে নিরালা নিছুন অন্ধকার ধলেশ্বরী নদীর তীরে পিসিদের গ্রাম তাঁর দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি তথই বচ ঘরেতে এলো না সে তো মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকায় শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন ঘন ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোনে কোণে জমে ওঠে পচে ওঠে আম খোসা ও আটি কাঁঠালের ভুতি মাছের কানকা মরা বেড়ালের ছানা ছাইপাস আরও অত যে ছাতার অবস্থাখানা খানা জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্র তার সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে বাদলের কালো ছায়া স্যাঁতসাতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতো মূর্ছায় অসার দিন রাত মনে হয় কোন আধমরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাধা পড়ে আছি গলির মোড়েই থাকে কান্ত বাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ শৌখিন মেজাজ কর্ণেন্দ্র বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে এ গলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আলো অন্ধকারে কখনো বইকালে ঝিকিমিকি আলো ছায়ায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয়ায় লাগে সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ তখন মুহূর্তে ধরা পড়ে এগুলিটা ঘুম মিছে দুর্বিশহ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাচ্চার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই ছেড়া ছাতা রাত ছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধুরী লগ্নে সেইখানে বহি চলে ঢলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে থাকায় শাড়ি কপালে সিঁদুর